এই নতুন ভাই, কি হয়েছে? অনেকক্ষণ ধরে বসে আছেন চুপ করে, কি সমস্যা?
ও ভাই কোয়েন না, খুব অশান্তিতে আছি, ঝামেলা হয়ে গেছে সংসার, এই জন্য এইবার যাইবো গা। খাইছি কট।
কে কি করছেন আবার?
ভাই, হুদা জায়গায় কট খাইছি।
নিশ্চিত কোন একটা কাজ করছেন।
আরে না ভাই, সবসময় অকাম কুকাম আমি করি না। এনে ঘটনা হইছে, 2 দিন আগে কক্সবাজার গেছি জানেন তো।
হ্যাঁ হ্যাঁ,
কক্সবাজার দিয়ে আইতাছি, আবার সময় বইছি, এক টিকিট কেটে এক সিটে বইছি, পাশের সিটে পড়ছে এক মাইয়া। মাইয়া হ্যাঁ হইছে বয়ফ্রেন্ডের লগে এমন রসের লাভ শুরু করছে, আমি পাশের সিটে বয়, এই টাইমে দিছে আপনার ভাবি ফোন। আমি তো সমস্যা তো ভাই এই জায়গা, এটাই তো বড় সমস্যা।
তাহলে সমস্যা কি এতে?
আমি ফোন রিসিভ করে হ্যাঁ কইলাম হ্যালো কি হয়েছে, কথা কইছি, দুই তিন কথা কইছি, এর মধ্যে ওই যে মেয়ে বসছে উনি তো ওনার মতো করে কথা কইতেছে, হ্যাঁ কথা তো ভাই সব হ্যাঁ শুনছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর হ্যাঁ আমারে কইতাছে, কয় পাশে কারে লইয়া গেছো, এত খুব রসের লাভ করতেছে, মানে আমার থেকে হ্যার কথার গুরুত্ব মূল্যায়ন বেশি দিছে।
আচ্ছা, এইটা একটা সমস্যা হইলো এই যুগে, এই এক যুগে এসে আপনি এটা একটা সমস্যা ধরতেছেন।
ভাই কত খেয়াল হইছি
আরে ভাই, আমি আপনার সমাধান দিতেছি, কিন্তু আমার কথা দিতে হবে, আপনি কোনো আকাশ কুকাশে যাইতে পারবেন না।
ভাই, কথা কি হাসা কইছেন? আমি আপনার কথা দিতেছি ভাই, আমি আকাম কুকাম জীবনে আর করবো না, করি নাই যাই হোক, কিন্তু এবারের মতো আমারে বাঁচান
একদম সত্যি কথা, আমার কাছে সমাধান আছে। আচ্ছা, আমি আপনার, আরে ভাই, আমি Camon 40 কেনার পর থেকে এই ঝামেলার ঝামেলাই মনে হয় না ভাই। এই ফোনে একটা অস্থির ফিচার আছে ভাই, আমি আপনার দেখাই।
ভাই। এই সমস্যার লগে এই ফিচারের সম্পর্ক
দেখাই না রে ভাই, আপনার পাশে মেয়ে কে ভাই, যে মন চায় সে থাকে, ওই পাশের কেউ আর মাগার শুনতে পারবো না কথা।
ভাই একটা অনুরোধ করি, এমনি ঝামেলায় আছে আর মজা লইেন না আমার লগে।
ভাই দেখেন, আপনি দেখেন না রে ভাই, এই দেখেন, আপনি এই যে কলে যাবেন, কলে যাওয়ার পরে যে সেটিং এ যা এই জায়গায় দেখবেন Call Noise Suppression, এই জায়গায় যখন ঢুকবেন, এই যে দেখেন, এখানে যদি আপনি ক্লিয়ার কলিং এ চাপ দেন তাহলে হচ্ছে আপনার ভয়েস অ্যাড করতে বলবো। আপনার ভয়েস যদি এখানে কণ্ঠ রেকর্ড করে দেন, এই যে রেকর্ড অপশনে যায় রেকর্ড করার পরে মাগার পাশে মেয়ে থাকুক বা বাঘ থাকুক ভালো থাকুক, ওই পাশে ভাবি ফোন দিলে জীবনে আপনার কণ্ঠ ছাড়া আর কণ্ঠ শুনবো না।
ভাই এটা কি হাসা?
একদম সত্যি কথা ভাই, আমি তো রিসেন্টলি কক্সবাজার গেছিলাম ভাই।
ভাই এটা জানি কি ফোন কইছিলেন
এটা হচ্ছে Tecno Camon 40 ভাই, আমি কিনছি ভাই, মারাত্মক একটা ফিচার ভাই, যে কোনো কাজ করতে গেলে খুবই সহজ ভাই।
ভাই? এই জীবনে সবচাইতে একটা বড় উপকার করছেন আমার।